আঠারোতম শিক্ষক নিবন্ধন এনটিআরসিএ কার্যালয়ের সামনে চাকরি প্রত্যাশীদের ফের অবস্থান। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আঠারোতম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষায় অনিয়ম ও বৈষম্যের প্রতিবাদে এবং চূড়ান্ত ফলাফল পুনর্নিরীক্ষণ ও সনদ প্রদানের দাবিতে রাজধানীর বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছেন চাকরি প্রত্যাশীরা। সোমবার তিরিশে জুন বেলা এগারোটায় অবস্থান নেন তারা। এ সময় অবস্থান কর্মসূচি থেকে দাবি মোদের একটাই, সনদ চাই, সনদ চাই, সনদ চাই দিতে হবে। এক দফা এক দাবি, সনদ চাই, সনদ চাই স্লোগান দেওয়া হয়। চাকরি প্রত্যাশী আলাল হোসেন বলেন, পনেরো দিন ধরে আমরা লাগাতার আন্দোলন করে যাচ্ছি, কারণ আমাদের দাবিটা যৌক্তিক। সুতরাং দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবেই। এর আগে গত চারই জুন বিকালে আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়। এতে ষাট হাজার পাঁচশো একুশ জন প্রার্থীকে উত্তীর্ণ ঘোষণা করা হয়। পরে তেইশ জন সংশোধিত ফলাফলে আরও একশো তেরো জনকে উত্তীর্ণ দেখানো হয়। এনটিআরসি জানিয়েছে, দুই হাজার পঁচিশ সালের তেরোই মার্চ তেইশে মার্চ অনুষ্ঠিত পরীক্ষার ফল কারিগরি ত্রুটির কারণে প্রথমে অন্তর্ভুক্ত হয়নি। ফল পুনর্নিরীক্ষা ও যাচাইয়ের পর সংশোধিত ফল প্রকাশ করা হয়। এর ফলেই ফলাফল অসঙ্গতি ও বৈষম্যের অভিযোগ আন্দোলন শুরু করেন অকৃতকার্য হওয়া অনেক প্রার্থী। তারা দাবি করেন, ভাইবা পরীক্ষায় অংশ নিয়ে ভালো ফল করার পরও অনেকে অনুত্তীর্ণ হয়েছেন। বিশেষ করে বোর্ড ভিত্তিক ফলাফলে ব্যাপক তারতম্যের অভিযোগ ওঠে। একাধিক বোর্ডে তিরিশ জনের মধ্যে এক থেকে তিনজন পাশ করেছেন, অন্যদিকে কিছু বোর্ডে উনত্রিশ জনও পাশ করেছেন, যা নিয়ে চাকরি প্রত্যাশীরা ফলের স্বচ্ছতা ও ন্যায্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন। ফলাফল প্রকাশের পর আন্দোলনরত প্রার্থীদের একটি প্রতিনিধি দল শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা কার্যালয়ে বৈঠকে অংশ নেন। সেখানে এনটিআরসির প্রধান উপদেষ্টার সহকারী সচিব তাদের দাবি শোনেন এবং বিষয়টি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয়ের আশ্বাস দেন। তবে আন্দোলনকারীরা আশ্বাস না হয়ে ফলাফল পুনর্বিবেচনা না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। প্রসঙ্গত, আঠারোতম শিক্ষক নিবন্ধনে প্রায় উনিশ লাখ প্রার্থী আবেদন করেন। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হন তিরাশি হাজার আটশো পঁয়ষট্টি জন, মৌখিক পরীক্ষায় অংশ নেন একাশি হাজার দুইশো নয় জন। চূড়ান্তভাবে ষাট হাজার ছয়শো চৌত্রিশ জনকে উত্তীর্ণ ঘোষণা করা হয়। বর্তমানে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শূন্য পদের তথ্য যাচাই বাছাই চলছে। এগুলো পূরণের সব প্রার্থীর নিয়োগ সুপারিশ করা হবে। যদি নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অন করবেন।